হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে একটা বার্থডে ব্লগ।
คนโสดอยู่ไหนยาวไป
আজকে বার্থডে ব্লগটা হচ্ছে আরিয়ানের, আমার মামাতো ভাইয়ের। এই তো আরিয়ান, যার জন্মদিন আজকে। আমরা সবাই এসেছি বেড়াতে। যত আত্মীয় স্বজন আছে নিজেদের সবাই এসেছে, বাহিরের কোনো মানুষ নাই। বার্থডেটা খুব ছোটোখাটোভাবেই করেছে, কারণ মানুষ কম, তার জন্য আমার মামা খুব ছোটোখাটো একটা অনুষ্ঠান করলো নিজেদের বাসায়। আমরা খুবই খুশি ছিলাম, সেখানে যেয়ে আনন্দিত হয়েছি। আর এখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল, পিছনে নানি। তো নানি বলতেছিল সবাই বসো বসো, কিন্তু বসার কোনো জায়গাই ছিল না। মানে বার্থডেটা এমনভাবে করছে, মানে বাসায় দাঁড়ানোর মতো জায়গা নাই, মানে মানুষ বেশি হয়ে গেছে, যার জন্য আমরা দাঁড়াইতেও পারতেছিলাম না। যাই হোক, সবাই অনেক মজা করলাম। আর কেকটা এত বড় আনছে, এত বড় আনছে, যা দেখে সবাই অবাক যে এত বড় একটা কেক আনবে, কেউ আশা করে নাই। তারপর আমরা সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, যে যার মতো ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তো অনেকক্ষণ থাকার পরে এখন সবাই বলতেছে তাড়াতাড়ি কেক কাটেন, তাড়াতাড়ি কেক কাটেন। তারপরে আর কি সবাই সবার মতো কেক খাওয়ার জন্য রেডি হয়ে গেল। তো এখন কেক কাটার পালা, সবাই চলে আসছে। এখন আমরা সবাই মিলে কেক কাটা শুরু করব। পিছন থেকে মামি চলে আসছে, এসে বলতেছে আমার বড় জালকে ডাক দেন। তো নিজেই টাইনা টুইনা নিয়ে আসলো বড় জালকে। এখন আমরা কেক কাটবো। কেকের মোমবাতি ধরায় ফেলছে। ও happy birthday to you Aryan, happy birthday to you Aryan. এই তো কেক কাটা হয়ে গেছে। কেকের উপরে সব ময়লাগুলো পড়ে গেল, এগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করে এখন খাওয়া হবে। তো কেকটা প্রথমেই কেটে ফেলছে আরিয়ান। এখন আরিয়ানের বাবা আরিয়ানকে খাওয়াই দিবে। তাই তো আরিয়ানকে খাওয়াই দিল। এখন আস্তে আস্তে সবাই ওকে খাওয়াই দিবে। এখন সবাই আস্তে আস্তে খাওয়াই দিবে। এটা হচ্ছে আর মা ওকে খাওয়াই দিল। এখন তোকে কেউ একটু খাওয়াই দিল। এখন আবার তোকে আর একটু খাওয়াই দিল। এখানে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। তারপর সবাই খাওয়া দাওয়া করলো। এখন সবাই ছবি তোলার জন্য বসে পড়লো। আরিয়ানের সাথে এখন সবাই ছবি তুলবে। এই তো আরিয়ানকে নিয়ে সবাই এখন ছবি তোলা শুরু করে দিল। আর এই তো আমার ভাই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। এইখানে মামাতো ভাইরা আছে, ওরাও ভিডিও করতেছিল, আমিও ভিডিও করতেছিলাম, সবার সাথে ছবি তুলতেছিলাম।
তারপর কি ছবি টবি তোলা শেষ হলো। তো এখন কেকটা কেটে সবাইকে দেবে। এতক্ষণ অনেকে খায় নাই, অনেকে পায় নাই, তাই কেকটা কেটে সবাইকে খাইতে দিবে। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।